দীর্ঘ 15 বছর একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের হিন্দুদেরকে ভোটের জন্য ব্যবহার করেছে। 5ই আগস্টের পর থেকে, সেই ফ্যাসিস্ট সরকারের উত্থানের পর থেকে আরেকটি চক্র বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, ধর্মীয় প্রার্থনালয়, বাড়িঘরে তারা অনবরত হামলা ভাঙচুর চালিয়েছে এবং এগুলোকে তারা দাবি করছে রাজনৈতিক। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মন্দির কি রাজনীতি করে? মাজার কি রাজনীতি করে? রাজনীতি করতে পারে ব্যক্তি সত্তা, তাহলে কেন মন্দিরের উপর হামলা? কেন সংখ্যালঘুদের প্রার্থনার উপর হামলা? তারা তো রাজনীতি করেনি। আজকে একদল বলতেছে যে 98% আমাদের এই এগুলো রাজনৈতিক, আর যে 2% সাম্প্রদায়িক, তারা স্বীকার করেছে। আমি ক্ষণিকের জন্য ধরে নিলাম এগুলো রাজনৈতিক। আপনারা যদি দেখেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যত ঘটনা ঘটছে, আপনারা কি সবগুলোকে রাজনৈতিক আখ্যা দিবেন? আমাদেরকে বলা হয় আমরা ভারতের দালাল, আমাদেরকে বলা হয় আমরা অমুকের দালাল, আমরা তমুকের দালাল। আমরা বলতে চাই, আমরা এই বাংলার ভূমিপুত্র, আমরা উড়ে এসে চলে বসি নাই। এই বাংলা আমাদের পূর্বপুরুষের, এই বাংলা আমাদের পিতৃপুরুষের। আমরা যদি দালালি করি, এই বাংলার দালালি করি, আমরা অন্য দেশের দালালি করি না। আমরা 1971 সালে যদি দেখি, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে যে সম্প্রদায়টি, যে সম্প্রদায়ের মধ্যে কোনো রাজাকার ছিল না, যে সম্প্রদায়ের মধ্যে কোনো আইবদর ছিল না, যে সম্প্রদায়ের মধ্যে কোনো দেশদ্রোহী ছিল না, সেই সম্প্রদায় হচ্ছে সনাতনী সম্প্রদায়। আজ সেই সনাতনী সম্প্রদায়কে বলা হচ্ছে ভারতের দালাল, অমুকের দালাল। না, আমরা কোনো দেশের দালাল না। আজকে সংবিধান আমাকে অধিকার দিয়েছে কথা বলার। আজকে আমি আমাদের যে সংখ্যালঘুদের প্রাণের আট দফা দাবি এবং চিন্ময় ব্রহ্মচারীর মূর্তি দাঁড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।